সারা বাংলাদেশ ও সারা পৃথিবীর প্রবাসী ভাইদের জন্য আজকে আরো একটা নিউজ আছে আমাদের। আমরা আসছি আজকে অনেক দূরে, আমাদের বাড়ি থেকে অনেক দূরে। চাচা, এই গ্রামটা কি ধরে, এই গ্রামের নাম?
গ্রামের নাম বারোফালা।
গ্রামের নাম বারোফালা ধরে। আমরা এখানে একটা খোঁজ পাইছি, একটা দারিদ্র মানের একটা মেয়ে মানুষ আছে, যার আসলে ছেলেও নাকি দেখাশোনা করে না, সে কেউ ভাত দিলে খায়, কেউ না দিলে খায় না, অনেক সময় না খায় থাকে, তার নাকি ঠ্যাং ভেঙে গেছে। মানে এখানকার সবাই সাপোর্ট করেছে ওনাকে। ওনার বাসা কোন দিকে? ওনার বাসা এদিকে চলেন আমরা যাই। খোঁজ পাইছি অনেক, আপনি নাকি অনেক কষ্টে আছেন। হ্যাঁ, এই গ্রামবাসী সবাইকে আমাকে বলছে যে আমার এখানে একটা অসহায় লোক আছে, আপনি হাতের সমস্যা, পায়ের সমস্যা, কেউ দিয়ে গেলে খান, না দিয়ে গেলে খান না, এটা কি বাস্তব? হ্যাঁ বাস্তব। আচ্ছা, আপনার একটা বাচ্চা আছে, ও নাকি দেখাশোনা করে না, ঢাকাতে থাকে, খোঁজ খবর লাই না, না কেউ দিয়ে গেলে খাওয়া হয়, না দিয়ে গেলে হয় না। না আপনি থাকেন কোথায়, জায়গাটা একটু দেখবো, আমরা আপনাকে কিছু দিব। তা অচল মানুষ, পা ভাঙ্গা, তাকে দেখার মতো কেউ নেই। একটা ছেলে আছে ঢাকাতে থাকে, সে খবর লাইনে, সে নিজেও বলছে সে কেউ যদি কিছু দেয় খায়, না দিলে খায় না, সারাদিন অসুস্থ পড়ে থাকে। আর উনি থাকে কোথায় এটা দেখলে আপনারা সত্যি সত্যি সারা বাংলাদেশ, সারা প্রবাসী লোক, সারা বিশ্বের লোক অবাক হয়ে যাবেন। দেখেন উনি কোন জায়গায় থাকে। আসেন, আমরা ফিতা নিয়ে আসছি অলরেডি, লাফালাফা করবো। দেখেন উনি কোথায় বসবাস করে, দেখেন উনি কোথায় বসবাস করে, আপনারা একটু দেখেন। দেখেন, আমরা তো জানি যে খড়ি খার অন্য জায়গায় রাখতে হয়, খড়ি খার অন্য জায়গায় রাখতে হয় আমরা জানি, কিন্তু আসলে উনি যেখানে শুয়ে থাকে সেখানেই খড়ি খার রাখা হয়। দেখেন কতটুকু জায়গা, এ সব মিলে মনে পাঁচ সাত ফিট জায়গা হবে না। দেখেন উনি ওই জায়গায় সারাদিন থাকে। দেখেন দেখেন এই চুকচিপাতে যেতে হয় যে আসলে অনেক কষ্টের ব্যাপার। দেখেন উনি আসলে খুব দারিদ্র ভাজে আছে। দেখেন এখানে নিচে কিন্তু টিন দেওয়া নাই, দেখেন এটা গোটাটাই ফাঁকা। দেখেন এই যে নিচে টিন দেওয়া নাই, গোটাটাই ফাঁকা। মানে আসলে খুব কষ্টের মধ্যে উনি বসবাস করে। এখানে খড়ি খেল নিয়ে, এখানে কত কি, এই যে সব কিছু মানে বলার মতো নয়, এত কষ্টে থাকে উনি যে ভাবার মতো নয়। আপনি তো এই জায়গায় থাকতে অনেক কষ্ট হয় না?
হয় বাবা, এখন কি করবো?
আপনার তো স্বামী নাই শুনছি, হ্যাঁ একটা ছেলে আছে, দেখে না, না খোঁজ খবর লাই না না?
না না না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আসছি ওই যে মাছের হাঁচারি থেকে, সুবর্ণা মৎস্য হ্যাচারি কাশিমালা, অনেক দূর থেকে আমরা আসছি। আপনার খবর পাইছি, এলাকাবাসী আমাদেরকে খবর দিচ্ছে এখানে খুব দারিদ্র, আর আমরা একটু একটু সাহায্যগুলো দিয়ে থাকি সবসময়, মাঝে সাঝে চেষ্টা করি।
বাবা দেন বাবা, আল্লাহ ভালো করবে।
আমরা কিছু দিলে আপনি নিবেন?
হ্যাঁ, আল্লাহ সব দিকে করবে।
আল্লাহ ভালো করবে। আমরা কিছু দিলে নিবেন তো? আচ্ছা ঠিক আছে, আসেন আপনি ধীরে ধীরে। দারিদ্র পরিবার বসবাস করে, আমি আসলে কি দিয়ে আপনাদেরকে বোঝাবো ভাই, আমরা যতটুকু পারি, আমি দুই হাজার এক সাল থেকে আজ চব্বিশ পঁচিশ বছর থেকে মানুষকে হেল্প করে থাকি। আমরা আজকে অনেক দূরে আসছি, ইনার খবর পাই, ইনাকে আমরা কিছু দিব। আপনারা যদি সহযোগ একটু সহযোগিতা করেন তাহলে ইনাকে আপনি দিতে পারেন, যা মন চাই দিবেন। না হলে আমাদের এই ভিডিওটা, এই প্রতিবেদনটা আপনার লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, যাতে আমরা এটা বাংলাদেশে আরও প্রত্যেকটা জেলায় যেতে পারি, আর আমরা যেন এরকম অসহায়কে সহযোগিতা করতে পারি। নিয়ে আসো, আমরা কিছু দিব। পনেরো দিনের খাবার দিকে আমার নিজের তহবিল থাকে, সুবর্ণা মৎস্য হ্যাচারি পক্ষ থেকে আমাকে পনেরো দিন, আল্লাহ ভালো করুক। এইটা হলো চাল, হ্যাঁ, আপনি যখন একা একা বসে থাকবে কেউ তো খাবার দিয়ে যায় না, কেউ তো খাবার দিয়ে যায় না, যেহেতু কেউ খাবার দিয়ে যায় সে খায়, না হলে খায় না। উনি শারীরিক ভাই অসুস্থ এবং ঠ্যাঙ্গের সমস্যা, সে খায়, না হলে খায় না। উনি শারীরিক ভাই অসুস্থ এবং ঠ্যাঙ্গের সমস্যা, হাত ভাঙা। এই দেখেন আমরা একটু মুড়ি দিলাম, তারপরে আপনি আমরা এই যে সিমাই দিলাম, তারপরে আপনাকে তেল দিলাম, তারপরে আপনাকে আতপ চাল দিলাম, তারপরে আপনাকে চিনি দিলাম। যতটুকু পারি ভাই আমার নিজের অর্থ থাকে দিচ্ছি ভাই, কেউ সাহায্য নয়। আপনারা কেউ যদি একটু সাহায্য করতে চান এরকম গরিব মানুষকে, আমাদের একটা ফোন নাম্বার আছে, এমনিতে আমাদের ফোন নাম্বার আছে সুবর্ণা মৎস্য হ্যাচারি, সেই ফোন নাম্বারে আপনার সহযোগিতা করতে পারেন, যে zero one seven three seven four nine eight three nine seven, এই নাম্বারে আপনার সহযোগিতা করতে পারেন। এটা হলো সিমাই, সামনে ঈদ আসছে, আর এটা হলো কালি, আর এটা হলো মসুর কালি। এটা আপনি কিছুদিন একটু ডাল খাইতে পারবেন। আর এখানে কিছু রেডি খাবার আছে ভাই, উনি এই মুহূর্তে খেতে পারবে। আপনি আমরা চলে গেলে আপনি এই ঘরে বসে থেকে সুন্দর করে খাবেন, যেহেতু ওনার তো আর কেউ নাই।
উপকার, হ্যাঁ, বিরাট উপকার।
ভাই ওনার কি উপকার হলো?
হ্যাঁ, ভালো হয়েছে।
ওনার উপকার হয়েছে ভাই? ওনার কি উপকার হয়েছে?
অনেক উপকার হচ্ছে।
উনি কি খুব কষ্টে থাকতো?
হ্যাঁ, খুব কষ্ট করছে।
খুব খুব কষ্টে থাকে, হ্যাঁ,
হ্যাঁ, ওই মুড়ে থাকে, আমি মুড়ে আসছিলাম, আমাকে সবাই ধরে বলছে যে ওনাকে একজন একটু একটু সাহায্য করতে হবে, এই জন্য আমরা অনুষ্ঠানে চলে আসছি ওখান থেকে, আমরা অনেক দূর থেকে আসছি।
খুব কষ্ট। ঠিক আছে ভাই।
হ্যাঁ, আপনাকে কি এখন খুশি লাগিচ্ছে?
হ্যাঁ হয় বাবা, হয়, খুশি লাগিছে, হয়।
হ্যাঁ, খুশি লাগিচ্ছে। আর কিছু বলবেন আপনি?
আল্লাহ তোমাকে খায়াত দারাজ করুক, দান যত আরো করতে পারেন, আমার লাখান ইয়া করে, বুঝছেন?
হ্যাঁ, আমরা প্রতিদিনই দান করি, প্রতিদিন পাঁচ ছজনকে দিয়ে থই।
আমার লাখান দান ইনকা অসহায়ক আরো করতে পারেন, বুঝছেন?
হ্যাঁ, রাইট রাইট, খুব ভালো কথা বলছে।
আল্লাহ দান তোমাকে তৌফিক দান করে, বুঝছেন?
আমরা যেন আরো অনেকে ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কোটি কোটি শেয়ার করবেন।
তৌফিক দান করে, খোদা দান তোমাকে সাহায্য করে, খোদা দান সাহায্য করে, তোমরা যান ভালো থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন সাহায্য করে। আমরা আরো এ বাজার আমরা এখানে তো আরো একজনকে দিব, আমরা এই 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 পাড়াতে আরো একজনকে দিব, এখান থেকে একটু সরে।
আল্লাহ দান আর একজনকে দিতে পারেন, তোমরা দান দান খয়রাত করতে পারেন, বুঝছেন?
হ্যাঁ,
আল্লাহ যেন সেই সাহায্য করে, তৌফিক দান করে।
যাক, আপনাকে আমরা পনেরো দিন খাবার জন্য যদি আপনারা কেউ হেল্প করেন, ইনাকে যদি আপনারা কেউ হেল্প করে, এত দারিদ্র লোক কেউ নাই, এনাকে যদি বিধবা স্বামী ছাড়া একটা ছেলে আছে, খবর লাই না, ফোন দেয় না, আপনারা যদি
ওই দেখো ঘরত পানি লাগা আছে, দেখো।
হ্যাঁ ঘরত পানি লাগা আছে, বৃষ্টির পানি হলে বের হয় না, উনি দরজাতে বের হতে, আপনারা যদি কেউ আপনার হেল্প করেন নতুন করে, সেক্ষেত্রে ওনার কাছে আমরা আবার আসবো। কেউ যদি বাংলাদেশ বা প্রবাসী থাকে, ওনাকে কেউ কিছু খাবার দান কোনো হেল্প করেন, সে কারণে ওনার কাছে আমরা আবার একবার আসবো যদি কেউ, কারণ আমরা নিজের অর্থ থেকে বারবার আসতে পারি না, আমাদের ছোট অর্থ সেখান থেকে যতটুকু পারি দিয়ে গেলাম।
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ আল্লাহ তার জন্য হাত দারাজ করো, আল্লাহ আল্লাহ তুমি সাহায্য করো, আরো যেন সাহায্য করার আল্লাহ তৌফিক দান করে, আল্লাহ যেন তৌফিক দান করে।
হ্যাঁ, আমরা আরো সাহায্য করে, আপনি দোয়া করবেন আমাদের জন্য। আচ্ছা, খুশি আছেন তো?
হ্যাঁ বাবা, খুশি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।